আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আজকের recipe হলো কপি শাক দিয়ে নাস্তা রেসিপি। এটা খুব ছটপটলি হয়ে যায়। শাক কুচি করে দিবেন, এরপরে পেঁয়াজ, ধনিয়া পাতা, টমেটো, কাঁচামরিচ সব নেবেন।
অফ ক্যামেরায় শাকগুলো খুব ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে যাতে কোনো ময়লা বালি কিছু না থাকে। এরপর একটা বাটিতে কুচি করা শাকগুলো নিব। এরপরে কুচি করা পেঁয়াজ, কাঁচামরিচ, ধনিয়া পাতা, রসুন বাটা, টমেটো সবগুলো দিয়ে একটু ভালো করে মিক্স করব। এরপরে একটা বাটিতে, অন্য একটা বাটিতে ডিম নেব। ডিমটা হ্যান্ড উইচের সাহায্যে ভালো করে ফেটিয়ে নেব। ডিম ভালো করে মিক্স করে রাখার পর এর পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দিব এক এক করে মশলাসমূহ। প্রথমে আমি এর মধ্যে দিয়ে দিব 1 চামচ মতো মরিচের গুঁড়া, এরপর দিব 1 চামচের বেশি 1.5 চামচ মতো লবণ, হলুদ দিব 1 চামচ, মশলা গুঁড়া দিব 1 চামচ, ধনিয়া দিব 1 চা চামচ মতো এবং জিরা দিব, জিরা গুঁড়া দিব 1 চা চামচ। এবং আমি এবার হ্যান্ডউইচের সাহায্যে শাকের সাথে সবগুলো সবজি ভালো করে মিক্স করে নেব। খুব ভালো করে এগুলো মিক্স করে নেওয়ার পরে বেকিং পাউডার দিব, সোডা দিব, আধা চামচ আধা চামচ করে দুইটাই দিব এবং আবার সবগুলো ভালো করে মিক্স করে নেব।
এবার এই পর্যায়ে আমি দিয়ে দিব 1 চামচ বিস্কিট গুঁড়ো। এটা দিয়ে ভালো করে মিক্স করে নিতে হবে। এরপর দিয়ে দেবো আধা কাপ ময়দা। আপনারা চাইলে কর্নফ্লাওয়ার ইউজ করতে পারেন। ময়দাটাও আমি ভালো করে মিক্স করে নিলাম। 1 কাপ পানি নেবেন, পানিটা দেখে বুঝে দিতে হবে। হুটহাট করে সব দিয়ে দিলে অনেক সময় কী হবে কি ওটা ঘন হবে না, না হয় পাতলা হয়ে যাবে। তাই হালকা হালকা ভাবে মিক্স করবেন এবং একটু একটু পানি দিয়ে ওটা ভালো করে করে নেবেন। আমার 1 কাপেরও কম পানি লেগেছে।
এবার একটা প্যানে সামান্য 2 চামচ মতো তেল দিলাম। তেলটা গরম হয়ে উঠলে ভালো করে 1 চামচ মিক্স করা শাকের ইয়াটা দিলাম। এরপর ঢাকনা দিয়ে রাখলাম। একদম মিডিয়াম টু লো আছে রান্নাটা শেষ করতে হবে, নাস্তাটা বানাইতে হবে। এটা দেখতে যেমন আকর্ষণীয়, বানাতেও সহজ, ঝটপট খুব সহজেই রেডি হয়েছে। ছোটো বাচ্চাদের জন্য এটা অনেক উপকারী, যেহেতু বাচ্চারা শাক খেতে চায় না, তো এরকম করে দিলে ওরা বুঝতে পারবে না যে শাক খাচ্ছে নাকি অন্য কোনো নাস্তা খাচ্ছে। তো ঠিক এভাবে করে আমি সবগুলো নাস্তা বানিয়ে নেব। হালকা তেলটা গরম করব। এরপর আমি বানিয়ে রাখা বাটি থেকে এক চামচ দিব। দেন আমি ঢাকনা দিয়ে দিব এক পিঠ হয়ে।